GPX কিছুদিন আগে বাংলাদেশে দ্য কোর্সা নামে আরেকটা ভেরিয়েন্ট লঞ্চ করে। তো চলুন দেখে আসা যাক কি কি নতুনত্ব থাকছে এই দ্য কোর্সা ভেরিয়েন্টটাতে। ফার্স্ট অফ অল, GPX এর প্রিভিয়াস ভেরিয়েন্ট এবং দ্য কোর্সা এডিশনের মধ্যে লুকস, বডি ফ্রেম এবং কালার কম্বিনেশনে কোথাও কোনো ধরনের পরিবর্তন লক্ষ্য করবেন না, সবকিছুই সেম টু সেম। আর এত সুন্দর একটা লুকসে কেউ কোনো ধরনের পরিবর্তন চাইবেও না। বিশেষ করে এই শার্প অ্যাগ্রেসিভ ফ্রন্ট সাইডের সাথে ইউনিক পজিশনে এলইডি হেডলাইট সেটআপ এবং এর ডিআরএল। তবে প্রিভিয়াস ভেরিয়েন্টের সাথে এখানে ছোট্ট একটা পরিবর্তন থাকছে, আর সেটা হলো দ্য কোর্সা এডিশনের ইগনিশন অন করার সাথে সাথে এখন এর ডিআরএলটা অন হয়ে যায়। পাশাপাশি ইঞ্জিন স্টার্ট করলে সাথে সাথে অন হয় এর এলইডি হেডলাইটটা।
Je cale le pétard entre mes dents.
অর্থাৎ এখনোতে AHU technology ব্যবহার করা হচ্ছে, যেটাকে একটা সেফটি ফিচার্স বলা হয়। আর রিয়ারে থাকছে আমাদের সবার পরিচিত সেই বড়সড় এলইডি টেল লাইটটা।
Bah ouais, bah ouais. J'sors la bécane, di, di, de, de.
The Corsa একটা স্পোর্টস বাইক হওয়ায় এতে ব্যবহার করা হয়েছে স্প্লিট সিট, যে রাইডার সিটটা যথেষ্ট কমফোর্টেবল হলেও এর পিলিয়ন সিট এবং রাইডিং পজিশন একদমই কমফোর্টেবল নয়। বিশেষ করে এর রাইডিং পজিশনটা অনেক বেশি অ্যাগ্রেসিভ হওয়ায় ব্যাক পেইন 100-এ 100% হবে, কারণ এটাতেও সেম ক্লিপ অন হ্যান্ডেলবারটাই ব্যবহার করা হয়েছে, যাতে ইঞ্জিন কিল থেকে শুরু করে হ্যাজার্ডের মতো প্রয়োজনীয় সকল সুইচগুলোই অ্যাভেলেবেল। The কোর্সার ফুয়েল ট্যাঙ্কটা দেখতে বিশাল বড় হলেও এর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি মাত্র 11 লিটার এবং কোম্পানি থেকে ক্লেম করা হচ্ছে এই বাইকটা প্রতি লিটারে সিটিতে 35 এবং হাইওয়েতে 40 এর মতো মাইলেজ দিবে। কিন্তু যারা GPX সম্পর্কে জানে তাদের মাইলেজটাও জানে। দ্য কোর্সায়ের যাবতীয় ইনফরমেশন শো করে এর সেই সেম ফুল ডিজিটাল কালারফুল মিটারটায়, যাতে বেসিক সব ইনফরমেশনগুলোই শো করে, যেমন speedometer, RPM meter, gear position indicator, fuel gauge, ঘড়ির trip meter, odometer, engine temperature ইত্যাদি। সাসপেনশনের ব্যাপারে বলতে গেলে এই মডেলটাতে সাসপেনশন হিসেবে সেম জিনিসটাই ব্যবহার করা হচ্ছে, আর সেটা হলো ফ্রন্টে USD এবং রিয়ারে 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন। টায়ারের ব্যাপারে বলতে গেলে এই বাইকের ফ্রন্টে ব্যবহার করা হয় 100 সেকশন এবং রিয়ারে ব্যবহার করা হয় 140 সেকশনের টিউবলেস টায়ার। ব্রেকিং সিস্টেম হিসেবে এই বাইকটা বাংলাদেশের দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হলো নন এবিএস আর একটা হলো ডুয়েল চ্যানেল এবিএস।
সর্বশেষে আসা যাক সেই পয়েন্টটাতে যা এই বাইকটাকে বাংলাদেশে এতটা জনপ্রিয় করে তুলেছে, অর্থাৎ এর ইঞ্জিন। 164.6 সিসির 4 স্ট্রোক হাইপার 4 ভালভের single cylinder FI liquid cool engine, যা থেকে প্রডিউস করে 19.7 বিএইচপি এবং 18 নিউটন মিটার অফ টর্ক। অর্থাৎ এই টর্ক প্রিভিয়াস ইঞ্জিন থেকে প্রায় 3 নিউটন মিটার বৃদ্ধি করা হয়েছে, যার জন্য ইনিশিয়ালি খুব ভালো একটা ফিল পাবেন। সর্বশেষে বলে নতুন ফিচার্সের নামে এই বাইকটা দেওয়া হচ্ছে সাইড স্ট্যান্ড কাট অফ sensor, অর্থাৎ স্ট্যান্ড নামানো অবস্থায় ইঞ্জিন স্টার্ট নেবে না, আর ইঞ্জিন স্টার্ট থাকা অবস্থায় সাইড স্ট্যান্ড নেমে গেলে স্টার্ট অফ হয়ে যাবে। আর এই সব কিছু মিলিয়ে এই বাইকটার দাম রাখা হচ্ছে 3,75,000 টাকা।